নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে অনুষ্ঠান চলছে, আমরা বুধ গ্রহকে নিয়ে আলোচনা করছি, বুধ গ্রহের কারকতা, আমাদের জীবনে বুধ গ্রহের প্রভাব এবং তার সাথে বুধের সঙ্গে অন্যান্য গ্রহের যে কনজাংশন যোগ, সেটা আমাদের জন্মছকে থাকলে আমাদের জীবনে সেই সমস্ত জাতক জাতিকাকে কীভাবে প্রভাবিত করে বা কী ফল দেয়। তো আজকে যে কনজাংশনটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মঙ্গল এবং বুধ বা বুধ এবং মঙ্গলের কনজাংশন যোগ আমাদের জন্মছকে কীরকম ফল দেয়। প্রথমে আগে আমাদের বুঝতে হবে যে বুধ এবং মঙ্গল সমমিত্র সমশত্রু কখনো, তার কারণ হচ্ছে বুধ হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ, মঙ্গলকে নৈসর্গিক পাপগ্রহ বলা হয়। বুধের একটিমাত্র দৃষ্টি, মঙ্গলের চারটি দৃষ্টি, ঠিক আছে, 4 7 8 12। মঙ্গলের চারটি দৃষ্টি, যেখানেই বসে সেখান থেকে 4 7 8 এবং 12 এই চারটে ঘরকে মঙ্গল দেখে। বুধ এবং মঙ্গলের যে কম্বিনেশান সেটা দেখুন, আপনার মিথুন রাশি থেকে বৃশ্চিক রাশি, এটা 6 নম্বর ঘর হলো। আবার বৃশ্চিক থেকে মিথুন, এটা 8 নম্বর ঘর হলো। তাহলে 6 8-এর কানেকশান হলো, মানে ষড়াষ্টক যোগ তৈরি হলো, 6 8-এর কানেকশান। বুধ হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের 3 এবং 6 নম্বর ঘরের লর্ড, আর মঙ্গল হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের 1 এবং 8-এর ঘর। 1 হচ্ছে আপনি নিজে মানে লগ্ন, 3 বেসিক কমিউনিকেশান স্কিল, এবং 6 হচ্ছে রেগুলার কর্ম, শত্রু, ঋণ, রোগ, রিপু, এবং 8 হচ্ছে occult science, secret place, secret মানে প্লেস এবং সব কিছুর মধ্যে ট্রান্সফরমেশন, যেখান থেকে আমরা অষ্টম ঘরে মানে বৃশ্চিকে, বৃশ্চিক হচ্ছে জলরাশি, আর আমাদের কালপুরুষ চক্রে মঙ্গলের প্রথম যে ঘর মেষ হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। তাহলে জল, অগ্নি এবং এর সঙ্গে বুধ সমসপ্তমে প্রথম জীবনের প্রথম ভাগে এই সমস্ত জাতক জাতিকাদের প্রচণ্ড পরিমাণ চঞ্চলতা থাকে, প্রচণ্ড পরিমাণ দুষ্টুমি থাকে, প্রচণ্ড পরিমাণে অবাধ্য হয়ে থাকে এই সমস্ত জাতক জাতিকারা যাদের জন্মছকে মঙ্গল আছে। প্রথম জীবনে সবার কাছ থেকেই, পরিবারের কাছ থেকে, সমাজের কাছ থেকে এই সমস্ত জাতক জাতিকারা কোনো সাপোর্ট পায় না, সবাই তাদেরকে রিজেক্ট বলে দেয়। মঙ্গল বুধ, কিন্তু বুঝতে হবে মঙ্গল বুধের মধ্যে যে টেকনিক্যাল গুণ আছে, বুধ মঙ্গল কিসের? মঙ্গল হচ্ছে আপনার পাওয়ার, মঙ্গল হচ্ছে আপনার ব্লাড, মঙ্গল হচ্ছে আপনার ঊর্জা, মঙ্গল হচ্ছে আপনার রক্ত, মঙ্গল হচ্ছে আপনার কর্মক্ষমতা। মঙ্গলের কাজ হচ্ছে তুমি আগে করে নাও, পরে চিন্তা করব। মঙ্গলের একটাই নেগেটিভ পয়েন্ট যে মঙ্গল কোনো কিছু কাজ চিন্তা ভাবনা করে করে না, করার পর তারপরে চিন্তা করে। কিন্তু বুধ লজিক্যালি যা কিছু করে জীবনে সব কিছু চিন্তা করে করে, নিজের জন্য করুক আর পরের জন্য করুক। That is, বুধ একটু সেলফিশ মাইন্ডের কিন্তু গ্রহ। আমি বারবার বলেছি এর আগের ভিডিওতে, বুধ যেমন শত্রু হন্তা যোগ তৈরি করে, মানে নিজের শত্রুকে কখনো ভোলে না, তেমনি বুধের সাথে যখন মঙ্গল আসবে তার কিন্তু মিরর ইমেজটা আয়নার মতো হবে। যখন যেরকম যার সামনে থাকবে তার মতোই স্বভাব পালন করবে, যে যেরকম ব্যবহার করবে। তো এদের যে কম্বিনেশান আমরা যে পাই টেকনিক্যালি, প্রথম জীবনে এরা প্রচণ্ড রিজেক্ট হয় এবং প্রচণ্ড হার্ড স্ট্রাগেল। মঙ্গল বুধ যে ঘরেই থাক, লগ্ন থেকে দ্বাদশ ঘরে যে ঘরেই থাক, জন্মছকে যদি এই কনজাংশান হয়, আমি দৃষ্টির কনজাংশান বলছি না, কিন্তু যদি মঙ্গল বুধ একত্রে থাকে, এটা এই কনজাংশানটা সম্পূর্ণ একত্রে, কারণ মঙ্গলের তিনটে নক্ষত্র, বুধেরও তিনটে নক্ষত্র। বুধের অশ্লেষা, রেবতী, জ্যেষ্ঠা, মঙ্গলের হচ্ছে চিত্রা, ধনিষ্ঠা, মৃগশিরা। মৃগশিরা ভীষণ চঞ্চল নক্ষত্র, হরিণের যে দুটো শির সেটারই একটা সায়েন্টিফিক একটা ওখানে আমাদের ইয়ে থাকে মৃগশিরা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রের মধ্যে কিন্তু খুব সৌন্দর্য আকর্ষণীয় গুণ আছে। আর ধনিষ্ঠা নক্ষত্র কিন্তু মকরের ঘরে আছে, যেখানে মঙ্গল সবথেকে উচ্চ ফল দেয় ধনিষ্ঠা নক্ষত্রে। তো সুতরাং মঙ্গল বুধের জাতক জাতিকারা প্রথম লাইফে, প্রথম কেরিয়ারে এরা কিন্তু সাফল্য পায় না, প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, যেখানেই যায় সেখানেই অবস্ট্রাকশান, সেখানে বাধা, সেখানে নানা রকম মানে মানুষের কাছ থেকে না শোনা বা প্রতারিত হওয়ার যোগ একটা আমরা দেখতে পাই। তার কারণ মঙ্গল হচ্ছে হঠকারী সিদ্ধান্তের কারক গ্রহ। এরা যেহেতু মঙ্গলের মধ্যে প্রচণ্ড পাওয়ার আছে, প্রচণ্ড এনার্জি আছে, প্রচণ্ড ঊর্জা আছে, প্রচণ্ড সাহস আছে, এই চারটে জিনিস তো মঙ্গলের আছেই। দেখবেন যারা শৈল চিকিৎসক, বড় বড় সার্জেন, সেটা অর্থোপেডিক সার্জেন হোক, যারা ওপেন হার্ট সার্জারি করে, যারা নিউরো সার্জারি করে, যারা আমাদের পেটের বিভিন্ন রকম বড় বড় অঙ্গ প্রত্যঙ্গ কেটে বাদ দেয় যে সার্জেন, তারা কিন্তু মঙ্গলের জাতক। মঙ্গল ভালো না হলে সে কখনো বড় মাপের শৈল চিকিৎসক হতে পারবে না, যাকে বলা হয় আমাদের সার্জেন, মানে যারা অস্ত্রোপচার করে। আবার এই মঙ্গলই আমাদের সেনাবাহিনীতে যারা বড় বড় টপ টপ লেভেলে ব্রিগেডিয়ার আছে, কমান্ড্যান্ট আছে, হ্যাঁ, বড় বড় এয়ারফোর্সের অফিসার আছে, নেভির অফিসার আছে, হ্যাঁ, এই সে সমস্ত বড় বড় ফিল্ডে যে সমস্ত অফিসার আছে, মঙ্গল কিন্তু সরকারি জায়গার কারকতা। সরকারি জায়গাতে মঙ্গলের প্রচুর মানুষকে আপনারা দেখতে পাবেন যারা আইএএস, আইপিএস, আইআরএস লেভেলের পর্যন্ত লোকে থাকে। তাহলে এদের মধ্যে যদি বুধ যোগ হয় তাহলে কিন্তু খুব টেকনিক্যাল, কেন একটা আইএএস হতে গেলে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, খুব মানে শর্টকাটে আইএএস হওয়া যায় না, আইপিএস হওয়া যায় না। একজন সেনাবাহিনীর প্রধান হওয়া যায় না, তাকে প্রচুর পরীক্ষা নিরীক্ষা দিতে হয়, প্রচুর খাটতে হয়, প্রচুর তাকে স্ট্রাগল করতে হয়, প্রচুর হার্ডওয়ার্ক করতে হয় এবং সেটা মেহনতি হার্ডওয়ার্কও করতে হয় তাদের এবং লেখাপড়াও তাদের করতে হয়। কারণ বুধ হচ্ছে লেখাপড়ার কারক গ্রহ, টেকনিক্যাল বুধ, টেকনিক্যাল যে কোনো জিনিসকে কনভিন্স করা, যে কোনো জিনিসকে মানানো। যেহেতু মঙ্গলের সঙ্গে বুধের একটা সমশত্রু সম্পন্ন সমভাবাপন্ন আছে, কখনো শত্রু কখনো মিত্রবর, সেখানে দেখতে হবে আপনার জন্মছকে বুধের অবদানটা কোথায় আছে, বুধ কার নক্ষত্রে বসে আছে। মঙ্গল আর বুধ একই সঙ্গে থাকতে পারে, একই ঘরে থাকতে পারে। দেখা গেল বুধ রাহুর নক্ষত্রে আছে বা মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে আছে। যদি ধরুন এটা তুলা রাশিতে হয়, স্বাতী নক্ষত্রে বুধ আছে আর মঙ্গল হচ্ছে আপনার ইয়ে নক্ষত্রে আছে, বৃহস্পতির নক্ষত্রে বিশাখাতে আছে। এখানে আবার তুলা রাশিতে কিন্তু মঙ্গলের একটা নিজস্ব নক্ষত্রেও পাওয়া যায়, সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র। সুতরাং এটাও আমাদের দেখতে হবে যে আপনার জন্মছকে আপনার মঙ্গল কী অবস্থায় আছে, পীড়িত আছে না শুভ আছে, আপনার মঙ্গল কি মাঙ্গলিক, আপনার মঙ্গল কি অঙ্গারক যুক্ত মানে রাহুযুক্ত বা কেতুযুক্ত, তাহলে কিন্তু এই যোগ কিন্তু মুশকিল হবে। মানে রাহু কেতুর দৃষ্টি যদি আপনার এই যোগের মধ্যে পড়ে, তাহলে কিন্তু এই যোগটা সম্পূর্ণ বিপরীত নিজভঙ্গ রাজ্য হয়ে যাবে। তো মঙ্গল এবং বুধের জাতকরা জীবনে এত স্ট্রাগল করে, এই স্ট্রাগল করার পর তারপরে যখন তারা কেরিয়ার তৈরি করে তখন তাদের কাছে কোনো স্ট্রাগলকেই স্ট্রাগল মনে হয় না। আমি বারবার বলেছি, মঙ্গল কিন্তু সিদ্ধান্তের ব্যাপারে সম্পূর্ণ বিপরীত মেরুতে চলে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মঙ্গলের কিন্তু কোনো ক্ষমতা নেই। যারা সেনাবাহিনীতে লড়ছে, যেসব জওয়ানরা লড়ছে, তারা কিন্তু খালি অপেক্ষা করে থাকে কখন তাদের সুপিরিয়ার বা তাদের কমান্ড্যান্ট তাদেরকে নির্দেশ দেবে যে তোমরা যুদ্ধ করো বা ফায়ারিং করো বা প্রতিশোধ নাও। এরা খালি জানে যে কর্ম করতে। মঙ্গল হচ্ছে কঠোর পরিশ্রমের কারক গ্রহ। মঙ্গল হচ্ছে রক্ত ঘাম ঝরিয়ে মঙ্গল জীবনে সাকসেস পায়। মঙ্গল কিন্তু জমি এবং ভূমির কারক গ্রহ। এর সঙ্গে যদি বুধ থাকে তাহলে এখানে কিন্তু আমরা প্রমোটিং বা ছোটোখাটো ডেভেলপার আমরা এখানে কিন্তু দেখতে পাই। মঙ্গল বুধের জাতকের মধ্যে এই যে ডেভেলপারের ব্যাপারটা, that is যাকে বলে হচ্ছে আমাদের ভূমি বাহনের কারক গ্রহ বা রিয়েল এস্টেটের যে ব্যবসা, সেটাও কিন্তু আমরা মঙ্গল বুধের জাতকের মধ্যে থেকে পাই। কেন যে সাকসেস বা যে অবহেলার শিকার এরা ছোটোবেলা থেকে হয়, এই সমস্ত জাতকরা পরে বড় হয়ে কেরিয়ার যখন তৈরি করে, 20-22 থেকে যখন কেরিয়ার তৈরি করার সময় শুরু হয়, তখন কিন্তু এদের সমস্ত এক্সপেরিয়েন্স হোল্ড হয়ে যায়। তখন সেই ছোটোবেলার 5-7 বছর বয়সের মঙ্গল বুধের জাতকের সাথে 20-22 বছরের মঙ্গল বুধের জাতকের কিন্তু আমরা কোনো মিল পাই না। হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স তাদের মধ্যে চলে আসে। কেন এত এক্সপিরিয়েন্স গ্যাদার করে, এত বেশি সমাজের প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেই তৈরি হয়ে আসে এবং বিভিন্ন ছোটোখাটো প্রান্তিক যে ঘর থেকে এই সমস্ত জাতক জাতিকারা কিন্তু আমাদের সমাজের মধ্যে আমরা মঙ্গল বুধের জাতকদের পাই। এবং টেকনিক্যাল গুণ কিন্তু এদের মধ্যে আছে, ম্যানুফ্যাকচারিং গুণও কিন্তু এদের মধ্যে আছে।
এরা মেশিনারি পার্টসের দিক থেকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান হয়। বুধ কিন্তু ছোটো ছোটো টেকনিক্যাল পার্টস, আমরা IT সেক্টরে যারা কম্পিউটার ল্যাপটপ বা মোবাইল নিয়ে রিপেয়ারিংয়ের কাজ করে, সেখানে কিন্তু বুধের একটা দরকার আছে, কারণ সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কিন্তু বুধ করে। যারা নার্ভের ডাক্তার, নিউরো সায়েন্সের ডাক্তার, তারা কিন্তু প্রচণ্ড ছোট্ট ছোট্ট নার্ভগুলোকে, আমাদের ভেনগুলোকে অপারেশান করে। তাহলে মঙ্গল বুধের জাতকদের আমরা নিউরো সায়েন্সের বড় বড় সার্জেন্ট আমরা পেয়ে থাকি, যারা আমাদের শরীরে বিভিন্ন কাজ মানে অঙ্গ প্রত্যঙ্গের কাজ করে। মঙ্গল আমাদের কিন্তু রেচনতন্ত্রের কাজ করে। আমাদের যে ইউরিনাল ট্র্যাক, সেই ইউরিনাল ট্র্যাকের কারক গ্রহ হচ্ছে রেচনতন্ত্র। মহিলা বা পুরুষের রেচনতন্ত্রের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এখানে কিন্তু প্রচণ্ড যে প্রবলেম একটা পাওয়া যায় সেটা হচ্ছে ধৈর্যের অভাব। মঙ্গলের মধ্যে ধৈর্য প্রচণ্ড কম। যদি মঙ্গল খুব ভালো হয়, শান্ত হয় বা ভালো পাওয়ারফুল পজিশনে থাকে, নিজের ডিগ্রিতে থাকে, বৃহস্পতিযুক্ত থাকে, <clears throat> মঙ্গল যদি বৃহস্পতিযুক্ত থাকে, মঙ্গল যদি নিজের ধনিষ্ঠা নক্ষত্রে থাকে, নিজের মৃগশিরা নক্ষত্রে থাকে বা চিত্রা নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু মঙ্গল খুব উচ্চ ফল দেয়। কেন মঙ্গলের মধ্যে কিন্তু ধৈর্যের অভাব আছে। অশুভ মঙ্গল কিন্তু হুটপাট কথা বলে দেয়। এরা সমাজে এমন এমন এই কনজাংশন যদি ভালো না হয়, তারা এমন এমন কথা বলবে বা এমন এমন পরিস্থিতিতে এমন একটা কথা বলে ফেলবে, কথার দ্বারাই তাদের কিন্তু শত্রু তৈরি হবে। কথার দ্বারাই এদের কিন্তু মিত্রতা হয় এবং কথার দ্বারাই কিন্তু এদের মধ্যে শত্রুতা তৈরি হয়। কেন মঙ্গল বুধের মধ্যে বারবার বলেছি যে মঙ্গলের ঘরে কিন্তু বুধ ভালো ফল দেয় না, বুধের ঘরে কিন্তু মঙ্গল ভালো ফল দেয় না। এই যে এতদিন বিগত 7 মাস ধরে কর্কট এবং মিথুন রাশিতে মঙ্গল ছিল, প্রায় 7.5 মাস ধরে ডিসেম্বর মাসের নভেম্বর মাসের লাস্ট অবধি থেকে আপ টু গত আজকে হচ্ছে আপনার 20শে জুন, এই 16-17 জুন অবধি যে মঙ্গল ছিল, মঙ্গল কিন্তু ভালো ফল দিতে পারেনি। মঙ্গল কিন্তু একটু যাকে বলে বুদ্ধিটা একটু গোয়ারে টাইপের হয়, একটু গোয়ার গোবিন্দ হয়, বাংলায় যাকে বলে গোয়ার গোবিন্দ বুদ্ধি, যেটা করব তো সেটা করবই। যদি এখানে বুধ পাওয়ারফুল না হয়, বুধ যদি এখানে অনুঘটকের কাজ না করে, তাহলে কিন্তু এরা যে সিদ্ধান্তে অনড় থাকবে সেই সিদ্ধান্তেই এরা করবে। তাতে এদের ক্ষতি হোক বা লাভ হোক বা ভালো হোক, তারা কিন্তু চিন্তা করে না। কেরিয়ারের দিক থেকে যখন এরা আস্তে আস্তে উন্নতি করবে, তখন কিন্তু এদেরকে রোখাও মুশকিল হবে। কারণ মঙ্গলের যে পাওয়ার, যে হুইল ফোর্স, রবি হচ্ছে আত্মার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার শরীরের হুইল ফোর্স। যদি এই মঙ্গল বুধের যোগ আপনার যদি কেন্দ্র 1, 4, 7, 8 এবং 12-তে হয়, তাহলে কিন্তু ভীষণ ভালো যোগ তৈরি হয়। কেন মঙ্গল কিন্তু যেখানে বসে সেখান থেকে চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ দৃষ্টি সেই ঘরকে দিয়ে থাকে। একমাত্র মঙ্গলেরই 4টে দৃষ্টি, বাকি সব গ্রহের 3টে এবং একটি করে দৃষ্টি, বুধেরও একটি দৃষ্টি। তাহলে বুধ যদি মঙ্গলের সঙ্গে থাকে, এখানে আমরা অ্যাকাউন্টেন্সি থেকেও ভালো কাজের লোক পাই, যারা টেকনিক্যালি বিভিন্ন IT ফাইলের কাজ করে, বিভিন্ন অ্যাকাউন্টেন্সির কাজ করে, বিভিন্ন ফার্মে যে বিজনেস, সেই বিজনেসের যে হিসাব পরীক্ষক বা টোটাল বিজনেসটাকে যে ক্যালকুলেশান করছে, সেখান থেকে মঙ্গল বুধ আসছে। কেন? যদি ভালো কন্ডিশানে মঙ্গল বুধ থাকে তাহলে খুব ঠান্ডা মাথার মানুষ হবে, আর টেকনিক্যালি বুধ তাকে সাহায্য করবে ওই স্কিল দ্বারা, ওই যে বেসিক স্কিল দ্বারা তাকে সেই জায়গা থেকে তাকে তার উন্নতির পথে সুন্দরভাবে তাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই মঙ্গল বুধের জাতকের যে ম্যারেড লাইফ বা প্রেমের বা কেরিয়ার, সেখানে কিন্তু কিছু সময় এরা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে। তার কারণ হচ্ছে মঙ্গল কিন্তু আমাদের বিবাহের কারক গ্রহ, মঙ্গলের আশীর্বাদ আমাদের বিবাহে প্রয়োজন হয়। ওই জন্য আমাদের জাতকের জ্যোতিষ বন্ধুরা তাদের জন্মছকে যখন মঙ্গল দেখে মাঙ্গলিক অবস্থায় আছে, এই 1 4 7 8 12, 1 4 7 8 12, এই চারটে ঘরেই কিন্তু মঙ্গল, পাঁচটা ঘরেই কিন্তু মঙ্গল মাঙ্গলিক হয়, লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে। এই ঘরগুলোতে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক যোগ হয়। সে মাঙ্গলিক যোগ থাক, মাঙ্গলিক যোগের জন্য কর্মজীবনে কোনো প্রবলেম হয় না, বিবাহিত জীবনে সামান্য একটু অবস্ট্রাকশন হয়, যে কোনো কর্ম তার করতে একটু দ্বিধা হয়, মানে একটু দেরি হয় বা একটু লেট সাকসেস যাকে বলে মাঙ্গলিকের জাতকরা পারে। হ্যাঁ, বিবাহিত জীবনে অবশ্যই খারাপ হয়, মাঙ্গলিকের সাথে যদি মাঙ্গলিক হয় তাহলে কোনো রকম ডিস্টার্ব হয় না। কিন্তু যেহেতু আমি এখানে বুধ আর মঙ্গলের কম্বিনেশন নিয়ে করছি, বুধ কিন্তু 3 নম্বর ঘরের অধিপতি, মিথুন এবং কন্যার অধিপতি, আর মঙ্গল হচ্ছে মেষ আর বৃশ্চিকের অধিপতি। তাহলে এই যোগ যদি কখনো আপনার সবসময় একটা মনে রাখবে, এই যোগের ক্ষেত্রে আমরা বিভিন্ন বড় বড় ব্যাংকে চাকরি করা ম্যানেজার বা লোন ডিপার্টমেন্টে যারা আছে, বিশেষ করে লোন, বড় বড় ব্যাংক লোন যারা দেয়, অফিসিয়াল লোন দেয় বা আপনার এগ্রিকালচার লোন দেয়, কারণ এদের কাছে এগ্রিকালচার যে পাওয়ার, সে পাওয়ারটা কিন্তু থাকে, কারণ মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ। বা জড়ো জড়ো শিল্প লোন দেয়, শিল্পকে দেখে বড় বড় শিল্পের এগেনস্টে লোন দেয়, সেখানে পাওয়া যায়। কিন্তু জীবনের অনেক সময় অনেক বড় ভুল সিদ্ধান্ত করে ফেলার জন্য এরা কিন্তু একটু খাদের কিনারায় চলে আসে। বারবার বলেছি, বুধ যদি ঠিকমতো ফলাফল না দেয় তাহলে কিন্তু সিদ্ধান্ত নিতে এরা ভীষণ কুণ্ঠিত বোধ করে। এদের রাগের, এদের যে স্বভাব, এদের যে মেন্টালিটি কখনো খুব শান্ত, খুব উগ্র মেজাজের আমরা দেখি না। মঙ্গল আর বুধ খুব উগ্র মেজাজের হয় না, কিন্তু যখন হয় তখন ধ্বংসাত্মক চেহারা নেয়। তখন তার বুধের যে বুদ্ধি, সে বুদ্ধিটা বুধ সরে যায়, তখন মঙ্গল কিন্তু একা ফল দেওয়া শুরু করে। তখন রেগে গিয়ে সে সমস্ত কিছু, না তোমাকে আমি ছেড়ে দেবো, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না, তোমার সাথে আমি যোগাযোগ রাখবো না, বা তোমার সাথে আমি ব্যবসা করবো না, এই যে নেগেটিভ যে যে আমাদের নেগেটিভ অ্যাটিটিউড যেটা, সেটা কিন্তু হয়ে থাকে যদি বুধ এখানে পীড়িত হয়। কারণ বুধ, আমি বারবার বলেছি, বুধ কিন্তু ম্যাক্সিমাম ছকে কিন্তু দগ্ধ বা অস্তমিত দেখা যায়, যে বুধের কোনো ফাংশান নেই, বুধের কোনো ডিগ্রি নেই। কেন মঙ্গল বুধের যে কম্বিনেশান, যে ডিগ্রিটা, সেটা যদি খুব কম্বাস্ট না হয় তাহলে কিন্তু এই যোগ কিন্তু ভীষণ ভালো ফল দেয়। শারীরিক ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এ কিন্তু বড় বড় মাঝে মধ্যে রোগের সৃষ্টি হয়, বিশেষ করে পেটজনিত রোগ এবং নার্ভজনিত রোগ। সুতরাং শরীরকে কখনো অবহেলা করলে চলবে না যাদের মঙ্গল বুধে জাতক আছে। মাথা গরম করার প্রবণতা কিন্তু এদের মধ্যে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই। যদি এই যোগ শুভ যোগ হয়, শুভ জায়গায় হয়, যদি লগ্নতে হয়, যদি আপনার ফিফথ হাউসে হয়, যদি আপনার নাইন্থ হাউসে হয়, মানে ধর্ম ত্রিকোণে যদি হয়, লগ্নতে মঙ্গল কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল হয়, বুধ কিন্তু দিগ্বলী হয়। লগ্নতে বসে মঙ্গল কিন্তু 4 7 8 12 নিজের ঘরকেই কিন্তু দৃষ্টি দিচ্ছে, যে নিজের ঘরে যে 5টা দৃষ্টি, সেখানে চতুর্থে কিন্তু মঙ্গল আপনার, পঞ্চমে কিন্তু মঙ্গল হচ্ছে আপনার সাধনা, জ্ঞান। এখানে কিন্তু বুধ কিন্তু সাধনারও কারক গ্রহ, বুধ কিন্তু সিক্রেট। কেন আমি বারবার বলছি, বৃশ্চিকে যদি বুধ থাকে সেরকম কিন্তু ফল দিতে পারে না, খুব চাপ নিতে পারে না। মঙ্গলের ঘরে বুধ কিন্তু খুব একটা চাপ নিতে পারে না। মঙ্গলের ঘরে যদি বুধ থাকে তাহলে কিন্তু খুব বেশি মেন্টাল চাপ তারা নিতে পারে না, বিভিন্ন অ্যাংজাইটি বা ডিপ্রেশন, আর বিশেষ করে থ্রোয়িং প্রসেস বা কার সাথে মিশবে, কাকে কী কথা বলবে। কিন্তু বারবার বলছি, এই যোগ যদি শুভ যোগ হয়, কম্বিনেশান যদি শুভ হয়, এখানে কোনো যদি অশুভ গ্রহের দৃষ্টি না থাকে, তাহলে এই যোগ থেকে মানুষ কিন্তু অনেক হাই লেভেল অবধি দেখাতে পারে, যে যারা ছোটোবেলায় তাদেরকে রিজেক্ট করেছে, যারা তাদেরকে দুষ্টু বলতো বা মানে চঞ্চল বলতো, মানে চঞ্চলতার যোগ এই মঙ্গল বুধের মধ্যেই আমরা পেয়ে থাকি। যে চঞ্চলতা, মঙ্গল মানেই তো ধীর স্থির কারক গ্রহ, কিন্তু মঙ্গল তো সেটা নয়। মঙ্গল যদি কোনো কারণে অশুভ গ্রহ দ্বারা দৃষ্টি হয়, রাহু দ্বারা, কেতু দ্বারা বা চন্দ্র দ্বারা, তাহলে কিন্তু, কেন মঙ্গলের একমাত্র মঙ্গল কার সাথে ভালো সম্পর্ক আছে? মঙ্গলের সাথে বৃহস্পতির ভালো সম্পর্ক আছে, মঙ্গলের সাথে শুক্রের নিউট্রাল সম্পর্ক আছে, শনি মঙ্গলের সঙ্গে সম্পর্ক ভালো নয়, মঙ্গল এবং রবি অঙ্গারক যোগ, কিন্তু সেটা সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা আপনার জন্মছকে দেখতে হবে যে আপনার রবি কী পজিশানে আছে। এখানে যেহেতু আমরা মঙ্গল বুধ নিয়ে আলোচনা করছি, এই মঙ্গল বুধ যদি লগ্নে থাকে তাহলে কিন্তু বুধ দিগ্বলী হয়, মঙ্গলের সঙ্গে ভালো ফল দেয়। যদি আপনার সেকেন্ড হাউসে মঙ্গল বুধের যোগ থাকে, যেটা আপনার ধনস্থান বা বাণীস্থান, সেখানে যদি আপনার মঙ্গল বুধ শুভ থাকে তাহলে আপনার বাণী দ্বারা আপনি সমস্ত কাজ করতে পারবেন এবং আপনার অর্থনৈতিক সাফল্য কিন্তু অবশ্যই থাকবে। যেটা যদি থার্ড হাউসে হয়, থার্ড হাউস মানে আপনার পরাক্রমটা বেশি, যেটা বুধের নিজস্ব ঘর, সেখানে যদি বুধ ভালো হয় তাহলে কিন্তু আপনাকে বেসিক স্কিল, কমিউনিকেশান পাওয়ার, সবার সাথে যোগাযোগ সম্পর্ক স্থাপন, সেখান থেকে আপনি ভালো লাভ পাবেন। এটা যদি ফোর্থ হাউসে হয় সুখস্থান, যেটা কালপুরুষ চক্রের চন্দ্রের ঘর, কিন্তু আপনার রাশি লগ্ন যেটা বিভিন্ন, কারোর বৃশ্চিক লগ্ন হতে পারে, কারোর ধনু লগ্ন হতে পারে, কারোর মীন লগ্ন হতে পারে, কারোর মিথুন লগ্ন হতে পারে, কিন্তু বুধের ঘরে কন্যা রাশি বা মিথুন রাশির ঘরে যোগফলটা ভালো হয়। কেন? কন্যা রাশিতেই কিন্তু মঙ্গলের তিনটে চরণের নক্ষত্র আমরা পাই চিত্রা। চিত্রার কিন্তু তিনটে চরণই কন্যা রাশিতে আছে। কন্যা রাশি হচ্ছে পরিপক্ক বুধের ঘর, আর ওখানেই কিন্তু মঙ্গলের একটা চরণ আবার তুলা রাশিতে আছে, শুক্রের ঘরে আছে। এটা যদি ফোর্থ হাউসে হয় তাহলে সুখস্থান আপনার যদি বুদ্ধি হয়, আপনি যদি পড়াশোনায় টেকনিক্যালি খুব ভালো হন, যদি আপনার লাইফ স্ট্রাগল লাইফ খুব ভালো হয়ে থাকে, তাহলে আপনার সুখস্থানে আপনার কিন্তু সব রকম সুখ জীবনে আপনি অনুভূতি করতে পারবেন। এই যোগ যদি ফিফথ হাউসে হয় তাহলে সন্তানের জায়গা থেকে আপনার সন্তান কিন্তু খুব ট্যালেন্টেড হবে। যদি বুধের প্রভাব ভালো থাকে তাহলে আপনার মেয়ে সন্তানের কারক গ্রহ বেশি হয়, প্রথম সন্তান আপনার মেয়ে হবে, বা যদি মেয়ে সন্তানই হয়তো একাধিক হতে পারে, এক বা দুই হতে পারে। আর যদি মঙ্গল ভালো থাকে তাহলে মঙ্গল হলে আপনার পুত্র সন্তানের কারক গ্রহ। সুতরাং এখানে যদি পঞ্চম ঘর যদি আপনার ভালো হয়, পঞ্চম ঘরে যদি মঙ্গল বুধ শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনাকে অনেক রকম সফলতা দেবে, আপনাকে টেকনিক্যালি জ্ঞান দেবে, প্রারব্ধ কর্মফল ভালো দেবে, বিবাহিত জীবন ভালো দেবে, সন্তান সুখ ভালো দেবে এবং সাধনার জায়গাটা ভালো হবে। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর বুধের নিজস্ব ঘর, এখানে একটা কম্পিটিশান তৈরি হয় এবং এরা নিজের শত্রুকে ভালো মতো আইডেন্টিফাই করতে পারে। কখনো নিজের কথার জন্য শত্রুতা তৈরি হতে পারে, আবার কথার জন্যই সেই শত্রুকে সে কিন্তু কন্ট্রোল করে নিতে পারে। এখানে কিন্তু সার্ভিস ব্যাপারের একটা ঘর আছে, মানে পাবলিক সার্ভিস। এখানে কিন্তু আমাদের ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, মেডিকেল ইনস্ট্রুমেন্ট, সেখানেও কিন্তু আমরা এই সিক্সথ হাউস দেখি। এখানে কিন্তু রোগেরও ঘর আছে। যে বারবার বললাম যে বুধ এবং মঙ্গলের জাতকদের যদি হেলথ ঠিকঠাক রাখতে পারে তাহলে কিন্তু, কারণ এরা অনেক সময় দুর্ঘটনার শিকার হয়, যেহেতু মঙ্গল দুর্ঘটনার কারক গ্রহ, রক্তের কারক গ্রহ, রক্তপাতের কারক গ্রহ, কোনো অপারেশন হলে যে রক্ত বেরোয়, অতিরিক্ত ব্লাড বেরোয়, বা কোনো অ্যাক্সিডেন্ট হলে অতিরিক্ত ব্লাড বেরোয়, সেটার কারক গ্রহ হচ্ছে কিন্তু মঙ্গল। যদি সেভেন্থ হাউস হয়, কেন্দ্রে হয়, কেন্দ্রে যদি আপনার হয়, আপনার কেন্দ্রে যদি হয় তাহলে আপনার পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। আর ওয়াইফের যদি বুধ ভালো থাকে, আপনার অপোজিট জেন্ডারের যদি বুধ ভালো থাকে, সে আপনি মেল হন আর ফিমেল হন, বুধ ভালো থাকে, তাহলে তিনিও কিন্তু আপনার সাথে একই জায়গায় কর্মস্থানে দেখা যেতে পারে, বা তিনিও কর্ম হাউস ওয়াইফ না হয়ে সে হোম ফর ওয়াইফ হতে পারে, মানে সে একদিকে গৃহিণী, একদিকে সে কর্মজীবন। অষ্টম ঘরে যদি হয়, অষ্টম ঘর কিন্তু অকাল্ট সায়েন্সের ঘর, সিক্রেট ঘর, গুপ্ত জায়গার ঘর। সুতরাং এখানে সব কিছু গুপ্ত জিনিস আপনি পাবেন। কারণ এই অষ্টম ঘর কারো যদি বৃশ্চিক লগ্ন হয়, তার অষ্টমপতি দেখবেন বুধ হচ্ছে, একাদশপতি বুধ হচ্ছে, তাহলে অষ্টম একাদশের কানেকশান এলো। তো প্রথমেই বলেছি এটা একটা ষড়াষ্ট্র যোগ হয়ে যাচ্ছে, কারণ বৃশ্চিক থেকে আপনার মিথুন অষ্টম, আবার ওদিক থেকে মিথুন থেকে আপনি আবার বৃশ্চিক হিসাব করুন ষষ্ঠ, তাহলে 6 8 মানে হচ্ছে ষড়াষ্টক যোগ। নবম স্থান ভাগ্যস্থানে যদি হয় মঙ্গল বুধের কানেকশান, মঙ্গল কিন্তু ভাগ্যস্থান মানে নিজের যে ভাগ্যস্থান, আমরা ভাগ্যস্থান যেটা বলি নবম স্থান, নবম স্থানে কিন্তু মঙ্গল খুব একটা ভালো ফল দেয় না, এখানে বুধের ফল ভালো হয়। পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, ছোটোখাটো শর্ট ট্যুর অ্যান্ড মানে আপনার অল্প দূর, মানে শর্ট ট্যুর বলতে ছোটোখাটো ট্যুর, 1-2 দিন 3 দিনের ট্যুর হতে পারে। তবে ভাগ্য আপনাকে কিন্তু কখনও যদি শুভ হয় তাহলে মঙ্গল বুধের যদি কম্বিনেশন, তাহলে কখনও ভাগ্য আপনাকে সহায়তা করতে পারে, ভাগ্য আপনার সাথে পরিহাস করতে পারে। দশম ঘরে সবথেকে ভালো ফল দেয় কর্মের ঘর, দশম ঘরে মঙ্গলও ভালো ফল দেয়, দশম ঘরে বুধও ভালো ফল দেয়। দশম ঘরে এই যোগ সবথেকে শুভ হয়, আর্থিক দিক থেকে ভালো, আর্থিক সম্পন্ন ঘর, বাড়ি গাড়ি এবং বিভিন্ন রকম ভৌতিক জগতের সমস্ত সুখ আপনাকে মঙ্গল বুধ দিতে পারে। একাদশ ঘরেও মঙ্গল বুধ ভালো ফল দেয়, মানে একাদশ ঘর আমাদের কালপুরুষ চক্রে কিন্তু দেওয়া হয়েছে শনিদেবকে। দশম এবং একাদশ ঘর দুটো ঘরই কিন্তু কালপুরুষ চক্রে শনিদেবকে দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু এটা আমরা মঙ্গল বুধ নিয়ে আলোচনা করছি, আপনার রাশি লগ্ন অনুযায়ী দশম ঘর যদি আপনার মিথুন হয়, দশম ঘর যদি আপনার মঙ্গলের হয়, দশম ঘর যদি আপনার কন্যা রাশি হয়, তাহলে কিন্তু আপনার একাদশ ঘর, একাদশ ঘরের কথা বলছি, দশম ঘরের কথা বলছি, তাহলে কিন্তু আপনাকে এই যোগ কিন্তু সর্বশ্রেষ্ঠ জায়গায় আর্থিক সম্পন্ন যোগ আপনাকে দেবে। গাড়ি বাড়ি এবং প্রচুর পরিমাণ জমি আপনার কাছে থাকবে। একাদশ ভাব প্রাপ্তির জায়গা, উপাচয় স্থান, ছোটো ভাই বোনের জায়গা। যদি মঙ্গল ডিস্টার্ব থাকে তাহলে ভাই বোনের, ছোটো ভাইদের বোনদের সাথে সম্পর্ক ভালো হবে না। যদি বুধ ভালো থাকে, টেকনিক্যালি বারবার বলছি, মঙ্গল বুধের কম্বিনেশনের মধ্যে এখানে বুধকে কিন্তু টেকনিক্যালি ভালো থাকতে হবে, বুধকে অস্ত হলে চলবে না। বুধকে ডিগ্রি ওয়াইজ খুব কম ডিগ্রিতে বুধ থাকলে কিন্তু মঙ্গল বুধের এই জায়গাটা গণ্ডযোগ হয়ে যায়, মঙ্গল বুধের এই যোগটা গণ্ডযোগ হয়ে যায় যদি বুধ এখানে কার্যকারী ভূমিকা না নেয়। দ্বাদশ ঘর খরচার ঘর, মেন্টাল অ্যাসাইলামের ঘর, এখানে অনেক সময় মঙ্গল যদি খারাপ থাকে তাহলে সে নানা রকম ঝুটঝামেলা করে জেল বা বিভিন্ন রকম আইনি ঝুটঝামেলায় জড়িয়ে যেতে পারে। আর যদি বুধ ভালো থাকে টেকনিক্যালি তাকে বার করে নিয়ে আসে। বুধ হচ্ছে কি উপস্থিত বুদ্ধি, তো উপস্থিত বুদ্ধি যদি থাকে, মঙ্গল তো সবার আছে, আমারও মঙ্গল আছে, আপনারও মঙ্গল আছে, সবারই রাম শ্যাম যদু মধু সবারই মঙ্গল আছে। সমস্যা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কিন্তু সেই সমস্যা নিয়ে আমাদের এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। সমস্যা প্রত্যেকের আসে। আজকে যারা জ্যোতিষ যারা নিয়ে প্রোগ্রাম করছে, জ্যোতিষদের কি সমস্যা নেই? প্রত্যেকটা মানুষের সমস্যা আছে, কিন্তু সমস্যা নিয়ে এগিয়ে চলার, আপনার এই যোগ আছে বলে কি আপনার লাইফ নেগেটিভ হবে? দেখতে হবে যে এই যোগে যদি নেগেটিভ হয় আপনার ছকে, তাহলে আমরা কোন দিক ধরে আপনাকে আর ঘর দেখিয়ে আপনার জীবনে সাকসেস এনে দিতে পারে। কারণ এখানে সবার ক্ষেত্রে জীবনে প্রথমে কৈশোর জীবনটা বাদ দিন, 5-6 বছর অবধি না, তারপরে যে পড়াশোনার কেরিয়ার এবং তারপরে 14 বছরে মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, তারপরে হায়ার স্টাডির জন্য গ্র্যাজুয়েশান আছে, তারপরে উচ্চ বিদ্যার জন্য নবম স্থান আছে, সেখানে আপনাদেরকে পড়াশোনা করতে হবে। মঙ্গল কিন্তু বারবার বলছি, বুধ কিন্তু টেকনিক্যালের কারক গ্রহ। আমরা এখান থেকে IT সেক্টরে ভালো মানুষ পাই, আবার টেকনিক্যালি যারা সিএ বা চার্টার অ্যাকাউন্ট বা ফিনান্স ডিপার্টমেন্টে আছে সেখানেও কিন্তু আমরা ভালো জাতক জাতিকা পাই। আমাদের একটা জিনিস দেখতে হবে যে আমাদের মঙ্গলের অবস্থান কী আছে ছকে, বুধের অবস্থান কী আছে, লগ্নপতির অবস্থান কী আছে এবং আপনার জন্ম নক্ষত্র কী। জন্ম নক্ষত্র যদি মঙ্গলের হয় তাহলে মঙ্গলের প্রভাব বেশি পাবেন, জন্ম নক্ষত্র যদি বুধের হয় আপনার এই কম্বিনেশানে তাহলে বুধের প্রভাব বেশি হবে। তবে মঙ্গল বুধের সম্পর্কটা সব ক্ষেত্রে সবার ছকে কিন্তু খুব ভালো পজিটিভ ফল দেয় না। কেন? তার কারণ হচ্ছে মঙ্গল হঠকারী সিদ্ধান্তের কারক গ্রহ। মঙ্গল কিন্তু ভেবে চিনতে কাজ করে না। শক্তি আছে, ঊর্জা আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, প্যাশন আছে, কিন্তু বুদ্ধি নেই। বুদ্ধিটা দেয় হচ্ছে বুধ। কিন্তু মঙ্গলের ঘরে বা বুধের ঘরে মঙ্গল সমভাবাপন্ন যদি ভালো রেজাল্ট বুধ না দেয় তাহলে কিন্তু এই যোগ থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমি সোশ্যাল মিডিয়ায় আছি বলে এই যোগটাকে আমি ভালো বলবো, যার নেগেটিভ আছে নেগেটিভটা বলবো না, কখনোই না। বললাম না, জীবনে বড় লোনের সম্মুখীন হয়ে যেতে পারে, যার জন্য তাকে আবার সেই স্ট্রাগেলের মাধ্যমে চলে আসতে পারে। স্ট্রাগেল করে করে বড় হয়েছে, স্ট্রাগেল এদের কাছে কোনো ব্যাপার না, সাকসেস এদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস, মঙ্গলের যে এই বুদ্ধিহীনতা যে সিদ্ধান্ত, তার জন্য তারা কিন্তু ডোবে। সুতরাং সবাই ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে আসবো। সত্যমেব জয়তে।